সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ 12ই জুন, রোজ বুধবার। তো এখন থেকে এই গ্রাফটিংগুলো খুলে দিতে হবে। এই যে এখানে বাঁধা আছে, বা এর আগেও খুলেছিলাম। খুলে দিলে দ্রুত এইখান থেকে এই দেখেন ভিতরে ঢুকে গেছে অলরেডি। খুলে দিলে দ্রুত বড় হয়ে যাবে, মোটা হবে, একদম ভারত সুন্দরীর মতো পাতা। কিন্তু এটাও লাল হবে, মিষ্টি হবে, প্রচুর পরিমাণ ফলন হয়। এটা নতুন একটি জাত। তো এগুলোর আমরা নিয়ম অনুযায়ী এই যে গোড়া দিয়ে এই যে পোয়াগুলা বের হচ্ছে, এগুলো আমরা কাটি, কারণ এগুলা টক হয়। আর এই টকগুলা হয়ে গেলে কিন্তু এই গাছের গ্রোথটা নষ্ট করে দেয়। তো আমরা এটা বের হওয়ার সাথেই কেটে রাখি। দুই তিনবার নিয়ম অনুযায়ী কাটার পরেই কিন্তু আর ও সুযোগ পাবে না বড় হওয়ার, এটাই বড় হয়ে যাবে। তারপরে গ্রাফটিং পেপারটা খুলে দিলে আরও ভালো হয়। এই দেখেন আমরা সার দিয়েছি, ডিএপি সার। তো পাতাগুলা কিন্তু একদম ভারত সুন্দরীর মতোই দেখেন, মানে ফলও একই কোয়ালিটির চলে আসবে, লাল হবে ওর থেকে আর একটু গাঢ় এবং সাইজ হবে বড়। প্রতিটা গাছই লম্বা হয়ে উঠতেছে একদম সুন্দর। আর এই গ্রাফটিং পেপার খোলার পরে কিন্তু এই লাঠি দিয়ে এইভাবে বাঁধতে হবে, নাহলে কিন্তু ভেঙে যাবে। এই গাছগুলোতে ঝড় বৃষ্টি হওয়ার আগে গ্রাফটিং পেপারগুলো খোলা ছিল, তাই গাছগুলো দেখতেছি গ্রোথ নিয়ে মোটা হয়ে যাচ্ছে দ্রুত। আবার এই যে এইগুলা বের হচ্ছে, এগুলো এই কেটে দিলাম। এখন যাবতীয় শক্তি নিয়ে দ্রুত এগুলো বড় হবে। ঠিক আছে, প্রায় 30 থেকে 50 কেজি পর্যন্ত ফল হওয়ার সম্ভাবনা থাকে, সব কিছু ঠিক থাকলে।
আবার দেখা যাচ্ছে এই যে গাছের এই যে এইগুলো আবার গ্রাফটিং খোলা না, দু একটা করে যে ঘাস আছে এগুলা ছোট করে কেটে দিলে হয়ে গেল। ঘাসগুলো সমস্যা করে এগুলা। আবার এই যে টক বের হয়েছে দেখেন, এটা কত মোটা হয়ে গেছে, এগুলো অনেক সময় বড় হয়ে যায়। আস্তে আস্তে সুন্দর করে খুলে, তবে খোলার পরে অবশ্যই কিন্তু এটা বাঁধতে হবে, না বাঁধলে কিন্তু ভেঙে যাবে। আমরা আবার এই যে এইটাই খুঁটি দিব, এখানে দিয়ে দিব। এগুলো বাণিজ্যিক জাত, এটা চাষ হয়েছে কয়েকটা জেলায়, ভালো রেজাল্ট আসছে। এখানেও ছিল, কিন্তু এখানে ঝড়ে ভেঙে গেছে অনেক বড় একটা গাছ, সবচেয়ে বড় একটা গাছ ভেঙে গেছে। এখানে আবার ছোট করে রোপণ করা হয়েছে এগুলো। তো এগুলো ভালো হবে আশা করছি। 15 থেকে 25 কেজি পর্যন্ত ফল হওয়ার সম্ভাবনা থাকবে এগুলোতে। ধন্যবাদ বন্ধুরা, সাথেই থাকবেন।